বাংলাদেশি কমিউনিটিকে প্রাধান্য দেয় কুইন্সের বেলরোজে অবস্থিত প্রিমিয়াম সুপারমার্কেট। এখানে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সব গৃহস্থালী পণ্য। বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠানটি যাত্রা শুরুর পর থেকেই গ্রাহক সন্তুষ্টি অর্জনে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসছে। প্রতিনিয়ত বাড়াচ্ছে বিভিন্ন সেবাও। আগামী দিনেও গুণগত মান অক্ষুণ্ণ রেখে গ্রাহকদের সেবা দিয়ে যেতে চায় প্রতিষ্ঠানটি।
গ্রাহক সন্তুষ্টি অর্জনে পুরোপুরি সফল কুইন্সের বেলরোজে অবস্থিত প্রিমিয়াম সুপারমার্কেট। বাংলাদেশি কমিউনিটি সহ new York এর সব কমিউনিটির প্রয়োজন মাথায় রেখে এখানে বিক্রি হচ্ছে সতেজ সবজি, মাছ, মাংস সহ বিভিন্ন নিত্যপণ্য।
ছোট মলা মাছগুলো আছে, কাসকি মাছ আছে, চিংড়ি মাছ আছে, এগুলো ইলিশ মাছ আছে, পদ্মার ইলিশ আছে।
মুড়ি পাচ্ছি, Bangladesh এ যেমন ঝালমুড়ি খেতাম, ঝালমুড়ি, চানাচুর, এভরিথিং আছে, যেটা আপনার Bangladesh এ বসে আপনি যা পাবেন এখানে ঠিক তাই পাবেন।
সবকিছুই মোটামুটি রিজনেবল প্রাইসে মোটামুটি ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায়। তাই
কম দাম ও সতেজ পণ্য হওয়ায় বাংলাদেশি কমিউনিটির পাশাপাশি অন্য কমিউনিটির ক্রেতারাও ভিড় করছেন এখানে।
For the meat, beef and the goat, fish.
We are happy because they have very good stuff here.
It's convenience, neighborhood convenience.
2019 সালে প্রতিষ্ঠার পর থেকেই গুণগত মান নিশ্চিত করে বিভিন্ন পণ্য বিক্রি করছে প্রতিষ্ঠানটি। তারই ধারাবাহিকতায় সতেজ শাকসবজি, হালাল মাংস, মশলাসহ বিভিন্ন পণ্য পাওয়া যাচ্ছে প্রিমিয়াম সুপারমার্কেটে।
বাংলাদেশি মানুষের যেসব ফেভারিট ডিশ থাকে বা ফুড থাকে, আমরা অলওয়েজ ট্রাই করি এগুলো মেনটেন করার জন্য, অলওয়েজ আমাদের স্টকে রাখার জন্য। We stand for quality. অন্য অনেক অনেক সুপার মার্কেট আছে যারা কোয়ালিটি মেনটেন করে না, but we always try to maintain the quality.
প্রতি মাসেই বিভিন্ন পণ্যের উপর বিশেষ ছাড় দিয়ে থাকে তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।